আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আমরা প্রথমে এই ভিডিওটি দেখি, তারপর আপনাদের সামনে এই ভিডিও নিয়ে কিছু কথা বলি।
মুরব্বি, মুরব্বি, বুঝছে না।
এই ভিডিওটা আমি দেখানোর আগেই আপনি অনেকবার দেখেছেন। এই ভিডিওটা একটা ফানি ভিডিও বলা চলে, যা একটা ওয়াজের মঞ্চে ঘটেছে। আমরা কেমন জাতি একবার চিন্তা করুন। আজ যদি আপনি এই মুহূর্তে ইউটিউবে কিংবা গুগলে সার্চ করেন ফানি ওয়াজ, তাহলে দেখবেন আপনার সামনে বিভিন্ন ধরনের ওয়াজ চলে আসবে। এখন যে শুধু ওয়াজের মঞ্চটা ফানি হয়েছে বিষয়টা এমন না, এটা হয়েছে আরও যুগ যুগ আগে, যখন বক্তারা শুধু মুখ দিয়ে নানান শব্দ করত আর বিভিন্ন অঙ্গি ভঙ্গি দেখিয়ে শ্রোতাদেরকে বিনোদন দিত। সেই সময় থেকেই আমাদের পবিত্র ওয়াজের মঞ্চগুলো অপবিত্র হয়েছে, এক কথাই বলা চলে অপবিত্র হয়েছে। আজ দেখুন আমরা ছোট ছোট বিষয় নিয়ে হাসি ঠাট্টা শুরু করি। কেউ একজনকে কিছু বলল বা কেউ উষ্টা খায়া পড়ে গেল, আমরা সেগুলো নিয়েও হাসাহাসি করি। আমরা ভাবি না যে এখন যেটা অন্য ভাইয়ের সাথে হয়েছে সেটা পরের বার আমার সাথে হলে কি হবে। আমরা ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে, ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে সব সময় হাসি তামাশায় মেতে উঠি। আজ আমাদের মন নামাজে স্থির করতে চাইলেও সেখানে স্থির থাকে না, মন চলে যায় নানান কাজে, কারণ সেইটার পিছনে অনেকগুলো যৌক্তিক কারণ রয়েছে। আমাদের অতিরিক্ত বিনোদন, এটাই আমাদের মস্তিষ্ক খারাপ করার কারণ। আজ আমরা বিনোদনের সাথে সাথে সেই বিনোদনের তাল মিলিয়ে অশ্লীলতার দিকেও ধাবিত হচ্ছি। আমরা নিজেদেরকে ঠিক রাখতে পারছি না, নিজেরা সচেতন হতে পারছি না। যেখানে আমাদের প্রজন্ম সচেতন না, আপনি চিন্তা করুন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে সচেতন থাকবে। তাই আপনাদেরকে সাবধান করার উদ্দেশ্যে এই ভিডিওটি শ্যুট করলাম। আপনি নিজে সচেতন হন, অন্য ভাই ও বোনদেরকে সচেতন করুন। ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে হাসি তামাশা করবেন না, এগুলো পাগলের লক্ষণ। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।